এই কি করছো তুমি?
কি করবো, মইটা একটু উঠছি, চেষ্টা করছি।
না না না, মইটা ভেঙে যাবে।
হ্যাঁ কেন মই ভাঙবে কেন? আমি কত ভারী যে মই ভেঙে যাবে?
কি ভাবছো তুমি, ভারী না?
আমার থেকে কত মোটা মোটা মানুষরা মই থেকে মইতে উঠছে, নকশামি করছে।
তুমি পড়ে যাও, তুমি পড়ে যাও ব্যাপার না, মইটা ভেঙে গেলে অসুবিধা আছে।
ও তাই নাকি? মানে আমার থেকে মইয়ের দাম বেশি?
একদম একদম, তুমি পড়ে গেলে তুমি পড়ে গেলে ব্যথা খাবে, আবার ওষুধ খাইয়ে ঠিক করে দেবো, ওকে তো আর ঠিক করা যাবে না।
আরোই আমি উঠবো এখন। মইটা চাইছে যে ভেঙে যাবে বলে। ও তাই নাকি? কেন ওকে কি ও কাঠের মিস্ত্রির কাছে দিলে ঠিক করে দেবে না?
কেন আমি ঠিক করবো, পয়সা যাবে না অনেক।
ও তাই নাকি? তাই মানে তুমি কেমন মানুষ, বইয়ের থেকে মইয়ের দাম বেশি।
হুম তাই, বউয়ের থেকে মইয়ের দাম বেশি না,
কি
ভেঙে যাবে না ওটাই বলছি।
তা ভাঙবে কেন? আমি কত মোটা, কত ওজন আমার?
তো ওটো দেখি যদি ভাঙে, এই দেখ, কর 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 কর,
এই তো উঠেছি তো।
নাম নাম নাম,
না আমি মইতে উঠতে পারি না, চেষ্টা করছি একটু উঠে।
তাড়াতাড়ি নাম।
না
তুমি নামো, নামো, রাখো, নামো।
এই তো নামলাম।
তো আজকে তোমাদের বউ আজকে আজকে তোমাদের বৌদিমণি যাচ্ছে বাপের বাড়ি।
তুমি জ্বালাবে না বলে দিচ্ছি, তুমি সবসময় এই ক্যামেরা ক্যামেরা নিয়ে আসবে না তো। বাবা তোমার দাদাকে ছেড়ে চলে যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি দাদাকে ছেড়ে।
তো চিন্তা, ওর যাওয়ার থেকে বেশি চিন্তা হয়ে গেছে যে আমি কি করব, একা একা কী করব, মানে ওর বেশি সন্দেহ মনে যে যে আমি বাইরে কী করবো একা একা, ফুর্তিতে থাকবো।
মোটেও না, তো ওটা হচ্ছে ভালোবাসা, ওটা সন্দেহ না,
মানে আমার কারণে বাপের বাড়ি যাওয়া ছেড়ে দিয়েছে, আমার কারণে বাপের বাড়ি যাওয়াও ছেড়ে দিয়েছো তুমি।
ওটা হচ্ছে ভালোবাসা, ওটা ভালোবাসা। তোমার তোমার মানে তোমার তোমাকে নিয়ে চিন্তা করি, সন্দেহ সন্দেহ করি না।
ভালোবাসা না, ওটা মোটেও ভালোবাসা না, ওটা হ্যাঁ এই মস্তি করবে, বন্ধুদের সাথে ফুর্তি করবে, ওই নিয়েই তুমি
না না, হ্যাঁ এটা তো ঠিকই, আমি চলে গেলেই তো শুরু হয়ে যাবে।
ওই চিন্তাতেই থাকো তুমি।
হ্যাঁ আমি চলে গেলেই তো তোমার শুরু হয়ে যাবে মস্তি।
কেউ দেখেছো এই কারণে কেউ বর মানে এই কারণে বাপের বাড়ি যাওয়া ছেড়ে দিয়েছে? দেখো এত মানে ও আমার পেছন লাগে।
তা কি করব, তুমি যে আমাকে আগে যা যখন তোর পেয়েছো এরম ভাবে, যখনই যেতাম রাত্রির এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়ি ঢুকতে তুমি।
কী তোর পেছি কে? মোটেও না, ওই প্রথম প্রথম হয়,
না মোটেও মোটেও না,
মোটেও না। কী সব বলছো?
মোটেও না। তুমি তোমার তোমার সাথে থেকে থেকে আমিও তোতলা হয়ে যাচ্ছি।
করে না
তুমি আমি তোতলাও শুধু বারবার, আমি ওর জন্য তোতলা হয়ে যাচ্ছি তোমার সাথে থেকে থেকে।
বলছে, মোটেও না। কী সব
আমার তো অনেক অনেক ভাষার পরে একটা ভাষা একটু তোতলা বেরিয়েছে। মোটেও
বাপের বাড়ি যাচ্ছে, আমাকে আজকে দশ বার একশো বার বলে দিল যে বাপের বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি, যাবো কি যাবো না, যাবো কি যাবো না।
বাপের বাড়ি না, বলো মায়ের কাছে যাচ্ছি।
মায়ের কাছে যাচ্ছে তাও বলছে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, মানে তাও মানে আমার মানে সন্দেহ কী, মানে আমি ওকে যেতে দেবো কি দেবো না।
আমার মা।
আমি বলছি যেও না, তাও বলছে না আমি যাবো।
তোমার তোমার মুখ থেকে এখনো পর্যন্ত কোনোদিন শুনিনি যে তুমি যেও না,
ঠিক ঠিক আছে যাও না, যাও না, তুমি যাও না।
যে না কি গো যেও না, তুমি থাকো, তোমাকে ছাড়া আমার ভাল লাগে না।